সোনাপাতা সম্পর্কে আজকে আমার আলোচনার বিষয়। সোনাপাতা এটি অতি পরিচিত একটি নাম, এটি ভেষজ একটি পাতার নাম, যা কিনা এর মধ্যে গুরুত্বপূর্ণ কার্যকরী উপাদান আছে সেনোসাইডস, অ্যানথ্রাকুইনোন এবং গ্লাইকোসাইড। এই উপাদানগুলো এই সোনা পাতার মধ্যে রয়েছে। তাছাড়া এটি মূলত কোষ্ঠকাঠিন্য, রক্ত স্বল্পতা ও অ্যাসপারজিলাস নাইজার নামক ছত্রাক দ্বারা সৃষ্ট বিভিন্ন প্রকারের রোগের ক্ষেত্রে কার্যকরী। বিশেষ করে যেহেতু এটি সম্পূর্ণ ভেষজ ন্যাচারাল মেডিসিন, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু অতিমাত্রায় সেবন করা ঠিক নয়। আর বিশেষ করে আপনারা যদি সেবন করতে চান এই এই সোনা পাতা চূর্ণ এক চামচ সকালে, এক চামচ রাত্রে পানির সাথে মিশিয়ে সকাল রাত্রে সেবন করতে পারেন। একটানা এক মাস সেবন করে আপনারা প্রয়োজনে দশ পনেরো দিন বিরতি দিয়ে আবার সেবন করতে পারেন। এতে করে আপনাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা বা কনস্টিপেশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।